তুফান মানুষ নয়, আবার তুফান পশুও নয়। তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে। রাক্ষস।
তুফান, তুফান, আমাদের এখন এমন অবস্থা, আমরা না পারছি ওকে গিলতে, না পারছি উগলাতে।
একটা পনেরো বছরের পোলা দিনের আলোতে জবাই কইরা ফেলাইছে। এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
এই তুই কি ডারে?
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো। তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
এই গল্পে একটা প্রেম মিসিং আছে স্যার।
দুষ্ট কোকিল,
দুষ্ট কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারই ভাল লাগছে, কারণ তুমি পরী।
এই কথাটা আগে কতজনকে বলেছেন?
ফাইটটা কিন্তু তুমি সেই রকম করছো, পুরা হিরোদের মতো।
জমে উঠেছে।
C I D Akram, he will find the bastard.
Body দিয়ে খেলে তুফানের সঙ্গে জেতা যাবে না, খেলতে হবে মাথা দিয়ে।
তুফান পোষ মানে না, পোষ মানায়।
কি চাও তুমি?
পুরা দেশ।
একটা যদি সুযোগ পাই তুফানকে খেয়ে দেবো স্যার।